এটার পরে আবার আরেকটা মডেল আছে, কিন্তু ওটা চাই না, ওটা টিভিএস এর মতো ওই দিকে চাই না। 25-এর মডেল, 25-এর মডেল আমরা দিব।
25-এর মডেল দিতে পারবেন।
জি, এখানে তো রাখা যায় না, ওই দিকে আছে।
আচ্ছা, আপনার কি কিস্তির সুযোগ সুবিধা আছে?
জি, কিস্তি সুযোগ সুবিধা আছে।
কিস্তিতে দিয়ে থাকেন?
জি, কিস্তিতে। আরো আছে আমার গাড়ি গোডাউনে আছে, আরো আছে গোডাউন।
ও, গাড়ি আরো আছে আপনার কাছে?
এখানে তো জায়গা হয় না অত রাখার।
জি জি, আপনার রুমও তো একটু ছোট এখানে, আপনি তো বড় রুম দরকার, অনেক বড় রুম।
হ্যাঁ, ছোট পিছনে। জি জি, না কাজ কাম করতে হবে না, এগুলো রেডি করা আছে।
কি নিয়ে কোনো কাজ কাম করতে হবো নাকি সরাসরি নিয়ে রেডি করা আছে, শুধু চালাইবো নিয়ে?
হ্যাঁ, সব কাজ কাম করা আছে। অটো, এগুলো নতুন অটো একবারে চায়না।
এগুলো কি নতুন না পুরাতন? নতুন আপনার কাছে বানা রাখছেন, চায়না
জি, চায়না। এগুলো তো বডি শুধু, যখন নিবে তখন আমরা কি ব্যাটারিতে নেবে সেই ব্যাটারিতে Set up.
সেট আপ করে দিয়ে দিবে। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসলাম। এই শোরুমটি কোথায় অবস্থিত এবং এখানে কি ধরনের গাড়ি আছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না। এখানে ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি বলেন তো ভাই একটু?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই। আপনার এই পাশে তো দেখতে সিএনজি আছে, আবার ওখানে অটো গাড়িগুলো আছে,
জি, আমি সিএনজি এবং অটো বিক্রি করি।
অটো বিক্রি করেন, চায়না অটোগুলো।
জি, চায়না অটো বিক্রি করি শুধু, গ্লাস আলো।
আচ্ছা, আপনার কাছে নতুন সিএনজি দেখতে পাচ্ছি, এটা কি নতুন নাকি?
জি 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 জি, নতুন, এটা নতুন, একবারে প্যাকেট, একবারে প্যাকেট শোরুম।
এটা কি একদম প্যাকেট? এটা কেমনে সম্ভব? আপনি নতুন গাড়ি কেমনে বিক্রি করতেছেন?
হ্যাঁ, নতুন গাড়িও বিক্রি করি আমি।
নতুন গাড়ি বিক্রি করেন।
জি, নতুন গাড়িও বিক্রি করি।
আচ্ছা, আপনার কাছে তো বেশ কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি, আমাদের এই গাড়িগুলো একটু মডেল জানান এবং দাম কিরকম আসবে একটু আমাদেরকে একটু বলে দেন। আসেন।
ওটা 17 3 মাস নেম প্লেট,
এটা হচ্ছে 17-র গাড়ি।
17 3 মাস নেম প্লেটের। ওটা ইন্ডিয়ায় তো আর হচ্ছে 17 3-এ, নাম্বার আছে বগুড়ার।
আচ্ছা, এটা বগুড়ার নাম্বার করা।
জি,
আচ্ছা, এই বগুড়ার নাম্বার করা কি সারা বাংলাদেশে চলবে এই গাড়িটা?
সারা বাংলাদেশে ঢাকায় সিটির মধ্যে চলবে না।
ঢাকা সিটির মধ্যে চলবে না, সিটি ছাড়া যে কোনো জায়গায় চলবে।
জি, চলবে না, সিটি ছাড়া চলবে, যে কোনো জায়গায় চলবে।
আচ্ছা, তবে বগুড়ার জন্য সবচেয়ে ভালো হলো।
সবচাইতে ভালো বগুড়ার জন্য। হ্যাঁ, পারফেক্ট একবারে।
এই গাড়ির কালার কন্ডিশন কি, রং টং করা আছে কি না আছে?
না, একবারে পুরো গাড়ি অরিজিনাল কালার, না রং করা নেই।
রং টং করা নাই কোথাও। আচ্ছা, এটা তাহলে কত মডেল যেন বললেন?
এটা 17 3 মাস নেম প্লেট, আর কাগজ আছে 23 পর্যন্ত।
17 3 মাস 23 পর্যন্ত।
জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে একটু বলে দেন তো?
প্রাইস আসবে 3,80,000।
3,80,000।
জি,
এটা কি ফিক্স দাম নাকি এর মধ্যে কোনো কম বেশি
এইরকমই আসলে পারে দরদাম করে 2-1 হাজার 5,000 কম বেশি সেটা।
কম করা যাবে?
জি,
ওকে, ঠিক আছে। তারপরে গাড়িটা আমাদেরকে একটু দাম বলে দেন।
এটা আপনি 15 3 মাস।
15-র 3।
জি
আচ্ছা, এটাও তো নাম্বার করা, এটা বগুড়ার নাম্বার করা।
জি, নাম্বার করা।
এটার কালার কন্ডিশন
এটাও কালার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, কোথাও ম্যাচিং ট্যাচিং নাই।
না, ম্যাচিং ট্যাচিং নাই।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে বলেন তো?
এটার দাম আসবে 2,90,000।
15 সালের গাড়ি 2,90,000।
জি,
এটা কত সিসি গাড়ি ভাই? এটা 25 বলে, আসলে এটা হচ্ছে 210।
কিন্তু 25 বলে দেখবে ওটাই ওটাই 10 এলে সব একই, ডবল হেডলাইট সব এক।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এটার দাম বললেন কত জানো?
এটা বললাম 2,90,000, কিছু কম বেশি করা যাবে।
কিছু কম করা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে গাড়িটা নতুন একদম গাড়ি দেখতে পাচ্ছি, একদম নতুন গাড়ি দেখেন।
একবারে এটা প্যাকেট শোরুম, এটা শোরুম। আরো আছে আমার গাড়ি গোডাউনে আছে, আরো আছে গোডাউন।
ও, গাড়ি আরো আছে আপনার কাছে?
এখানে তো জায়গা হয় না অত রাখার।
জি জি, আপনার রুমও তো একটু ছোট এখানে, আপনি তো বড় রুম দরকার, অনেক বড় রুম দরকার।
হ্যাঁ, ছোট পিছনে। জি জি জি,
না, লাইভ না, এটা হচ্ছে ইউটিউবে পোস্ট করা হবে, বুঝছেন? আপনার ভিডিওটাও দেখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এটা বলেন কত সালের গাড়ি?
এটা 24-এর 7 নেম প্লেট।
24 সালের গাড়ি।
এটার পরে আবার আরেকটা মডেল আসছে, কিন্তু ওটা চাই না, ওটা টিভিএস এর মতো ওই জায়গায় চায় না।
আচ্ছা আচ্ছা,
আমরা এই মডেলটাই কিছু কিনে রাখছি।
একদম। আচ্ছা আচ্ছা, এটা 24-এর
আর যদি কেউ চায় 25-এর মডেল, 25-এর মডেল আমরা দিব।
25-এর মডেল দিতে পারবেন।
জি, এখানে তো রাখা যায় না, ওই দিকে আছে।
আচ্ছা, আপনার কি কিস্তির সুযোগ সুবিধা আছে?
জি, কিস্তি সুযোগ সুবিধা আছে।
কিস্তিতে দিয়ে থাকেন?
জি, কিস্তিতে দিই আমি।
কিস্তিতে সিএনজি কিনতে পারবেন, নতুন এবং পুরাতন।
আমার দেওয়া আছে কিস্তিতে 1100 গাড়ি, 1100 গাড়ি দেওয়া আছে সিএনজি অটো মিলে।
জি জি জি, 100 কিস্তির উপরে।
জি হ্যাঁ, বগুড়ায় দেখা যায়, সিনা সাপ লেখা দেখলে পারি বুঝতে পারবেন, নাম দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার গাড়ির নাম দেওয়া আছে পিছনে।
হ্যাঁ, পিছনে নাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই গাড়িগুলো তো এর পাশাপাশি বিক্রি করেন আপনি।
জি জি জি, এগুলো বিক্রি করি।
আচ্ছা, এই নতুন গাড়িটা আমাদেরকে একটু দাম বলে দেন। 24 সালের গাড়ি, এটার ফাইল কিরকম অবস্থা আছে বলেন তো?
হ্যাঁ, এটা আমার আগে। জি জি, ফাইল তো রানার, এখন এগুলো সব রানার ফাইল হয়।
এটা ফাইল, হ্যাঁ, রানার ফাইল। যে নিবে তার কি প্রথম মালিক হবে না সেকেন্ড মালিক হবে?
জি, অরিজিনাল। হ্যাঁ, তার নামই হবে কাগজ।
প্রথম মালিক হবে।
জি, তার নামই হবে।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস এখন কিরকম বলেন তো আমাদের?
এটার প্রাইস এখন আমি ধরতে পারবো 95,000। এখন তো 6 লক্ষ পার হয়ে গেছে।
95,000। জি জি, এখন 6 লক্ষ পার হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি একটু কম করে দেন, যদি একটু কম করে দেন।
তারপর আপনি ভিডিও দেখে যদি কেউ আসে আমি দেখবো যতটুকু করা যায়।
আচ্ছা, দেখবেন, কম করে দিবেন।
হ্যাঁ, দূরে থেকে আসলে পরে আমি দেখবো, 90 হলেও আমি দেবো, আপনি ভিডিও দেখে যদি আসে।
এখন একটু বলে দেন, বলে দিলে একটু মানুষের বিশ্বাস। 90 হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিওর কথা বলবেন, সর্বপ্রথমে আমার ভিডিওর কথা বলবেন, তাহলে উনি কিন্তু কম দামে রেখে দেবে। এবং
যেহেতু দূরে থেকে আসবে তাদেরকে একটু সম্মান করতেই হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই
লোকেশনটা আবার একটু বলে দেন তো, আপনার এই ঠিকানাটা, এই গ্রামের নাম কি?
আমার লোকেশন গোয়াল রোড, কৈগাড়ি, সি অফিস, বগুড়া।
আচ্ছা আচ্ছা, তারপর আর দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, এই দুইটা গাড়ি আমাদেরকে একটু বলেন।
জি, এই দুটা লাইট দেবো কি?
লাইট দেন, হ্যাঁ লাইট থাকলে দেন।
এটা আপনি 18 7 মাস।
এটা 18 7 মাস।
জি জি, এটাও বগুড়ার নাম্বার।
এটা কি বগুড়ার নাম্বার?
এটা 18 7 মাস নেম প্লেট, 7 মাস।
18-র 7 মাস, নেম প্লেট 18-র 7 মাস।
জি
এটা কত সিসি? এটা 25 সিসি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটাও একই, ডবল হেডলাইট সব একই হয়।
আচ্ছা, এই গাড়িগুলো কি নিয়ে কোনো কাজ কাম করতে হবে নাকি সরাসরি নিয়ে রেডি করা আছে, শুধু চালাইবো নিয়ে?
না, কাজ কাম করতে হবে না, এটা রেডি করা আছে। হ্যাঁ, সব কাজ কাম করা আছে, নিয়ে শুধু চালাবে।
এটার দাম কিরকম আসবে বলেন তো?
এটার দাম আসবে 3,90,000।
3,90,000। এর মধ্যে তো কম করতে পারবেন, আলোচনা সাপেক্ষে করা যাবে।
কম বেশি করা যাবে, আসলে সাপেক্ষে একটু কম বেশি করা যাবে, তেমন কম করা যাবে না।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা
এটা আপনি 13-র গাড়ি, 13-র 11 মাস, মানে সিঙ্গেল হেডলাইটের এটা 205।
13 সাল। এটা কত সিসি গাড়ি? 205 সিসি গাড়ি, সিঙ্গেল হেডলাইট, 13 সালের গাড়ি।
হ্যাঁ, 205 13। হ্যাঁ জি, নাম্বার আছে 23 সাল পর্যন্ত কাগজ।
এটা মনে হয় কালার কন্ডিশন আছে নাকি রং টং করা?
কালার কন্ডিশন একটু টাচ আপ করা আছে। হ্যাঁ, রং চং করা আছে।
রং টং করা আছে। এটা বগুড়ার নাম্বার।
এটাও বগুড়ার নাম্বার।
ওয়ান টেস্ট গাড়ি নাই আপনার কাছে?
আমার কাছে ওয়ান টেস্ট এখানে রাখিনি, গ্যারেজ আছে, গ্যারেজে আছে।
ও গ্যারেজে আছে, নিতে পারবে, যার যেরকম প্রয়োজন ওনার সাথে কথা বলবেন।
হ্যাঁ, দিতে পারবে।
এটা গাড়িটার দাম বলে দেন, এই গাড়িটার দাম
এই গাড়িটার দাম 2,75,000।
2,75,000।
জি, 2,75,000।
275, 205 গাড়ি, 205।
205, 75 না, এটা 5। হ্যাঁ, এই 13 গাড়িগুলো কম পাওয়া যায়, তার জন্য একটু রেট বেশি, দাম বেশি।
আচ্ছা আচ্ছা, 13 গাড়ি একটু দাম কি জন্য আমাকে একটু বলেন তো?
13 এটা লাস্ট আছে, বুঝছেন?
আচ্ছা, মানে সিঙ্গেল
205-এর এটা লাস্ট, এরপরই সিঙ্গেল হেডলাইট উঠে গেছে, এরপরে আর সিঙ্গেল হেডলাইট আসেনি, এটা লাস্ট, যার জন্য এই গাড়িটার চাহিদা বেশি, এই জন্য আমাদের কিনতে বেশি হয়, এই তাছাড়া অন্য কিছুই না।
উঠে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, আমাদের তো সিএনজির অপশন শেষ। এখন এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি নতুন না পুরাতন?
অটো, এগুলো নতুন অটো একবারে চায়না।
নতুন আপনার কাছে বানা রাখছেন, চায়না
জি চায়না, এগুলো তো বডি শুধু, যখন নিবে তখন আমরা কি ব্যাটারিতে নেবে সেই ব্যাটারিতে সেট আপ করে দেবো।
সেট আপ করে দিয়ে দিবে। ও
এগুলো আমরা নগদ এবং কিস্তিতে বেশি, দুটাই বেশি।
কিস্তিতে দেন। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস 1,65,000 নগদে। আর জি, আর কিস্তিতে নিলে সে কত টাকা জমা দেবে তারই উপর ভিত্তি করে আমরা একটা রেট বসে দিই।
1,65,000। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্যাটারির কথা যে আপনি বললেন।
কেউ 1 লাখ টাকা জমা দেয়, কেউ হয়তো 80,000 জমা দেয় ডাউন পেমেন্ট। ব্যাটারি বিভিন্ন ভালো ব্যাটারি বিভিন্ন ধরনের হয়, আমকো ব্যাটারি হয় সবচেয়ে ভালো, তারপরে আপনি চায়না ব্যাটারি হয় বিভিন্ন ধরনের, আর অনেক অনেক কোম্পানির ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ব্যাটারির উপর যেটা ব্যাটারি নিব সেই দামের উপর দাম হবে, বুঝতে পারছি।
এর উপর ভিত্তি করে দাম একটু কম বেশি, তাই সেটাই দামের উপর হবে এই অটোগুলো।
আর এই যে এগুলো সব তো একই দাম নাকি, না কম বেশি আছে?
জি জি একই না, এগুলো গাড়ির বডি সব এক, এটা খালি বডি আছে শুধু।
বডি সব একই। সাবেক উপজেলা পরিষদ, গোহাইল রোড, কৈগাড়ি, বগুড়া। এই দেখতে পাচ্ছেন কৈগাড়ি বগুড়া, সিনা 7 অটো সেন্টার, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালাম।